শ্যাম্পু এমনই একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন পড়ে, কিন্তু সেই শ্যাম্পু আমরা কোথা থেকে কিনে আনি? বাজার থেকে। বাজারের কেমিক্যালযুক্ত তো শ্যাম্পু প্রচুর ব্যবহার করলে একবার এই হোমমেড শ্যাম্পু বাড়িতে তৈরি করে দেখবে নাকি যে ভালো কি খারাপ। আজ দেখাবো এমন এক হোমমেড শ্যাম্পু রেসিপি যা চুল পড়া কমাবে, স্ক্যাল্প পরিষ্কার করবে এবং খুশকি দূর করে চুলের গোড়াকেও মজবুত করে তুলবে, আর চুলকে করে তুলবে একদম নরম এবং সিল্কি। আমি নিজে বেশ কিছুদিন ধরে এই হোমমেড শ্যাম্পুটা ব্যবহার করছি আর অনেস্টলি বলছি আমার চুল পড়া প্রায় 90% কমে গেছে আর আমার চুল আগের থেকে অনেক বেশি হেলদি হয়েছে। তো ভিডিওটা একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখাবো কিভাবে বানাতে হবে, কতদিন রাখা যাবে আর কিভাবে চুলে ব্যবহার করতে হবে।
তাহলে ঘরোয়া উপায়ে আমরা কি করে শ্যাম্পু তৈরি করব চলো সেটা দেখে নিই। সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে রিঠা। এই রিঠা কিন্তু যে কোনো গ্রসারি দোকানে তোমরা পেয়ে যাবে অথবা অনলাইনেও কিন্তু তোমরা পারচেস করতে পারবে। আমি আজকে আমার ভিডিওতে যা যা ব্যবহার করব সমস্ত কিছুর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে তোমরা অনলাইন থেকেও পারচেস করতে পারো। প্রথমে আমি নিয়ে নিলাম 8 থেকে 10টার মতো রিঠা। যতটা পরিমাণ শ্যাম্পু তৈরি করবে সেই অনুযায়ী কিন্তু সমস্ত জিনিস পরিমাণ মতো নেবে। 8-10টা রিঠা নেওয়ার পর এখানে আমি নিচ্ছি শিকাকাই। শিকাকাই যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সমস্ত কিছু তোমাদের ডিটেলসে বলবো যে কোনটা আমাদের চুলের জন্য কতটা উপকারী, কোনটা কিভাবে কি উপকার করে থাকে। এই শিকাকাইকে কিন্তু চুলের ডাক্তারও বলে থাকে। তাহলে বুঝতে পারছো যে এই শিকাকাই আমাদের চুলের জন্য কতটা উপকারী। এরপরে আমি নিচ্ছি আমলা। এই আমলাটা কিন্তু একদম ড্রাই আমলা, তোমরা কিন্তু চাইলে এখানে কাঁচা যে আমলা হয় সেই কাঁচা আমলকিটা কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে সমস্ত জিনিস ড্রাই ব্যবহার করেছি। এই তিনটে জিনিসকেই পরিমাণ মতো নিয়ে আগের দিন রাতের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তোমাদের যাতে বুঝতে না অসুবিধা হয় সেই কারণে কিন্তু পরিমাণটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে 2 গ্লাস পরিমাণ মেপে মেপে আমি 2 গ্লাস জলের মধ্যে দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে এবার নেড়ে দিলাম। এবার এটাকে ঢেকে সারা রাতের জন্য এটাকে ছেড়ে দেবো। এগুলোকে সারা রাতের জন্য ভেজানোর কারণ হচ্ছে এগুলো তো ড্রাই, সেই কারণে ভেজানোর পর একটু যাতে নরম হয়ে যায় সেই কারণে কিন্তু অবশ্যই সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রাখবে যখন তোমরা তৈরি করবে। আর এটাকে এইভাবে না ভিজিয়ে কখনোই তৈরি করতে যাবে না এই শ্যাম্পুটা, না হলে কিন্তু গ্যাসের পরিমাণটা অনেক বেশি পরিমাণে লাগবে। এরপর নিয়ে নাও যে কোনো একটা প্যান। যদি তোমাদের কাছে লোহার কড়াই থাকে তাহলে অবশ্যই লোহার কড়াই নেবে, কারণ লোহাতে আয়রন থাকে আর আয়রন কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো। তো আমার কাছে লোহার কড়াই নেই বলে আমি নর্মাল একটা প্যান নিয়ে নিয়েছি। এবারে আগের দিন রাত্রে reetha, amla, shikakai যেই তিনটে জিনিস আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তিনটে জিনিস জল সমেতই এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে অ্যাড করছি আরও কিছুটা পরিমাণ জল। মোটামুটি এই আইডিয়াটা তোমাদেরকে নিজেদেরই বুঝতে হবে যে কতটা পরিমাণ জল দেওয়া যেতে পারে। মোটামুটি 2 গ্লাস জল দিয়ে আমি তো এটাকে ভিজিয়ে রেখেছিলাম, আরও এর সঙ্গে এক্সট্রা আরও 2 গ্লাস জল আমি অ্যাড করেছি। অ্যাড করে এবারে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে গ্যাসের উপরে বসিয়ে দেবো। এবারে নিশ্চয়ই তোমরা একটা জিনিস ভালো মতো লক্ষ্য করতে পেরেছো যে অলরেডি কিন্তু জলটা ফেনা ফেনা হয়ে গেছে। এই রিঠা যে আছে, রিঠা কিন্তু আমাদের এই শ্যাম্পুটার মূল উপাদান, মানে শ্যাম্পুর মধ্যে ফেনা তৈরি করবে এই রিঠা, মানে চুল পরিষ্কার ও স্ক্যাল্প ক্লিনজার করতে সাহায্য করে থাকবে এই রিঠা। এছাড়াও রিঠাতে রয়েছে সাপোনিন, যা চুল নরমভাবে পরিষ্কার করে, স্ক্যাল্পে জমে থাকা তেল, ধুলো, খুশকি কমাতে সাহায্য করে থাকে। চুলে প্রাকৃতিক শাইনও এনে থাকে এই রিঠা। স্ক্যাল্পের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন দূর করে থাকে।
এছাড়াও খুশকি কমাতে খুব ভালো মতো কাজ করে থাকে এই রিঠা। তো reetha amla shikakai সেটাকে তো আমরা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেটা সিদ্ধ হতে হতে চলো আমরা আর একটা জিনিস তৈরি করে নিই। সেটা হচ্ছে আরও একটা প্যান নাও, তাতে দিয়ে দাও 1 থেকে 2 চামচ পরিমাণ তিসি বীজ, 1 থেকে 2 চামচ পরিমাণ মেথি দানা, 1 থেকে 2 চামচ পরিমাণ কালো জিরে। তার সঙ্গে মিশিয়ে দাও নিম পাতা, কারি পাতা, জবা পাতা এবং জবা ফুল। সমস্ত জিনিস যে লাগবে তার কোনো মানে নেই, আগের তিনটে জিনিস তো অবশ্যই লাগবে, তবে এখানের একটা দুটো জিনিস চাইলে তোমরা স্কিপ করতে পারো। যেমন এখানে নিম পাতা আছে, কারি পাতা আছে, জবা পাতা আছে, জবা ফুল আছে। সবাই তো সবকিছু ইনগ্রিডিয়েন্টস জোগাড় করতে নাও পারে না, সেই কারণে বলছি একটা দুটো জিনিস এখানে স্কিপ করতে পারো। তবে reetha amla shikakai এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই রেসিপিতে লাগবেই লাগবে। এর সঙ্গে আমি আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে সজনে পাতা। আর সজনে পাতাও জানো আমাদের চুলের জন্য কতটা উপকারী। সজনে পাতা খাওয়াও ভীষণ উপকারী, তার পাশাপাশি চুলের জন্য ভীষণ পরিমাণে উপকারী। আর যারা যারা আমাকে সবসময়ের জন্য ফলো করো তারা তো জানোই যে সজনে পাতা নিয়ে অলরেডি আমি 2-3টে ভিডিও আপলোড করে দিয়েছি। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারো, আমি সেই ভিডিওগুলো শর্টস আপলোড করে রেখেছি। এবারে এর মধ্যে 1 থেকে 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিব লো মিডিয়াম আঁচে। আর এখানে যে ব্যবহৃত হয়েছে উপকরণগুলো সেগুলো তো জানোই আমাদের চুলের জন্য কতটা উপকারী। তিসি বীজ, মেথি দানা, কালো জিরে, নিম পাতা, কারি পাতা, জবা পাতা, জবা ফুল এবং সজনে পাতা, সমস্ত জিনিসগুলোই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ পরিমাণে ভালো। এতে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, ড্যান্ড্রফ দূর হবে, চুল ঘন হবে, চুল দ্রুত পরিমাণে লম্বা হবে। মানে একটা শ্যাম্পু তৈরি করেই তার মধ্যে এত কিছু পেয়ে যাচ্ছ, এতগুলো সমস্যার সমাধান হতে চলেছে তোমাদের চুলের। তো দেখো এখানে কিন্তু অলরেডি ফেনা হতে শুরু করে দিয়েছে, কারণ এটা অলরেডি সেদ্ধ হতে শুরু হয়ে গেছে। আর আমলা, রিঠা, শিকাকাই এই তিনটে জিনিস যখন সেদ্ধ করতে বসাবে অবশ্যই চেষ্টা করবে যে কোনো একটা জিনিস দিয়ে ঢেকে দেওয়ার, তাহলে কিন্তু অনেকটাই গ্যাস বেঁচে যাবে এবং অনেকটাই সময়ও বেঁচে যাবে, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঢেকে যে কোনো জিনিস তৈরি করতে গেলে তার গুণাগুণ কিন্তু বাইরে বেরিয়ে আসে না, তার মধ্যেই থাকে, সেটা খাবারই হোক বা অন্য জিনিসই হোক। তো বুঝতেই পারছো, সেই কারণে কিন্তু আমি মাঝে মাঝে ঢাকা দিয়েও দিচ্ছি, আবার ঢাকা খুলেও দিচ্ছি, যেন উতলে না পড়ে যায় সেটাও খেয়াল রাখছি। ফেনাগুলো যদি পড়েই যায় তাহলে তো আর লাভ নেই, সেই কারণে ফেনাগুলো আমাদের প্রয়োজন হবে এই শ্যাম্পুটা তৈরির ক্ষেত্রে। আর অন্যদিকের বসানো প্যানটা, যেটার মধ্যে নিম পাতা, কারি পাতা, মেথি দানা, কালো জিরে আরও অন্য সব যে উপাদানগুলো ছিল সেগুলো কিন্তু খুব বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি 7 থেকে 8 মিনিট ধরে ওটাকে সেদ্ধ করে নিলেই হবে। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে স্ট্রেন করে নাও। এবারে স্ট্রেন করা এই জলটাই আমাদের এই শ্যাম্পুটা তৈরির ক্ষেত্রে লাগবে। আর ছেঁকে রাখা যে উপাদানগুলো, মেথি দানা, কারি পাতা, নিম পাতা, আরও যে অন্য সমস্ত যে উপাদানগুলো, সেগুলো কিন্তু একদমই ফেলে দেবে না। সেগুলো তো একটা মিক্সিতে বেটে সেগুলোর সঙ্গে টক দই বা কফি আরও অন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে যে কোনো একটা প্যাক তৈরি করে কিন্তু চুলের মধ্যে লাগাতে পারো। আমি কিন্তু একদমই ফেলে দেইনি, তবে একদিনে তো এত কিছু করা পসিবল নয়। আমি কিন্তু সেটাকে ফ্রিজে দুদিনের জন্য স্টোর করে রেখে দিয়েছি। দুদিনের জন্য স্টোর করে রাখার পরে দুদিন পরে বের করে সেটাকে মিক্সিতে পেস্ট করে তার সঙ্গে টক দই বা কফি মিশিয়ে আমি প্যাক লাগিয়েছি। মানে কোনো জিনিসই আমাদের এখানে ওয়েস্ট হবে না। এবারে সেই আমলা, রিঠা আর শিকাকাইয়ের যে প্যানটা যেটা আমাদের আমরা সেদ্ধ করলাম সেটাও কিন্তু নামিয়ে নিয়েছি মোটামুটি 35 মিনিট পর।
আগে আমি একটু টেস্ট করে নিয়েছিলাম যে সেটা সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখেছি যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, তারপর সেটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবারে দু হাত দিয়ে ভালো মতো এটাকে কচলে নিতে হবে। আর অবশ্যই এটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার, একটু টাইম নিয়েই করবে যাতে এটা ভালো মতো কচলানো হয়, ম্যাশ হয়ে সমস্ত নিউট্রিশন যত ভালো গুণাগুণ আছে সমস্ত জিনিস যেন সেই জলের মধ্যে বেরিয়ে আসে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে ছেঁকে নাও, যে জলটা বেরোলো সেটাই আমাদের লাগবে। এটাকে দেখো একটা হাতার সাহায্যে আমি খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো দানা দানা আর কিচ্ছু নেই, সমস্ত কিছু ম্যাশ হয়ে যত ভালো কিছু ছিল সমস্ত কিছু কিন্তু সেই জলের মধ্যে চলে এসছে। এবার তোমাদেরকে একটা ভালো টিপস দেই, সেটা হচ্ছে যখন এটা দু হাত দিয়ে কচলাবে অবশ্যই পারলে দু হাতে গ্লাভস পরে নেবে, কারণ এটা দু হাত দিয়ে কচলানোর পর হাত যখন জল দিয়ে ধোবে না, হাত আর নিজের চোখে দেখতে ইচ্ছে করবে না, কারণ একদম কালো হয়ে যাবে, কারণ এর মধ্যে আছে আমলা, আর আমলার দাগ সহজে কিন্তু যেতে চায় না। আমি যখন এটা তৈরি করেছি তারপরে দুদিন পর্যন্ত আমার হাত কালো ছিল, আর বুঝতেই পারো যে হাত এত পরিমাণে কালো হয়ে গেছিলো, আমি দেখাতে পারিনি তোমাদের সঙ্গে, সেটা শেয়ার করতে পারিনি। হাত এত পরিমাণে কালো হয়ে গেছে, তো বুঝতেই পারছো যে চুলের কালার কি হতে চলেছে। তো দেখো শ্যাম্পুর মধ্যে কিন্তু অলরেডি ফেনা হতে শুরু করে দিয়েছে। তবে হ্যাঁ, মার্কেট বেসেস যে শ্যাম্পুগুলো হয় সেগুলোর মতো হয়তো ফেনাযুক্ত নাও হতে পারে, সেগুলোর সঙ্গে তুলনা করলে চলবে না, কারণ এটা একটা হার্বাল শ্যাম্পু, একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেই কারণে এই ফেনাটাই কিন্তু আমাদের চুলের জন্য যথেষ্ট। আর দেখতেই পেলে সেই জলটাও কিন্তু আমরা এর সঙ্গে মিশিয়ে দিলাম, যেটা আমরা তৈরি করেছিলাম জবা পাতা, মেথি দানা, নিম পাতা, কারি পাতা দিয়ে যে আমরা জলটা তৈরি করলাম আর কি, সেই জলটাও কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। সেটা কিন্তু আমাদের চুলকে আরও ভালো হতে সাহায্য করবে। অবশ্যই সেটা কিন্তু কখনোই স্কিপ করবে না, সেটাও কিন্তু এই শ্যাম্পুটা যখন তৈরি করবে সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করার চেষ্টা করবে। এবার এই শ্যাম্পুটাকে যদি সপ্তাহে তোমরা দুদিন করে ব্যবহার করতে পারো টানা 2 মাস পর্যন্ত, তোমাদের কি কি উপকার হতে চলেছে? চুল পড়া বন্ধ হবে, ড্যান্ড্রফ দূর হবে, চুল লম্বা হতে সাহায্য করবে, চুল নরম এবং মসৃণ হবে, চুলের আগাভাটা বা চুল ভাঙা কমাবে, চুলের মধ্যে শাইন বাড়াবে, স্ক্যাল্পকেও সুস্থ রাখবে। এত কিছু পাচ্ছ এই একটা শ্যাম্পু ব্যবহার করেই। তবে অবশ্যই সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের এই শ্যাম্পু ব্যবহার করতে হবে টানা 1.5 থেকে 2 মাস পর্যন্ত। তা আমাদের শ্যাম্পু তো পুরোপুরি রেডি। এবারে আমি এটাকে স্টোর করব। দুটো বোতলে আমি স্টোর করেছি। এটাকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, যেহেতু এখন শীতকাল, তোমরা এটাকে বাইরে রেখে 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর যদি গরমকাল হয় তাহলে অবশ্যই ফ্রিজে এটাকে স্টোর করতে হবে। এবার বলবো তোমাদেরকে এটা ব্যবহার করার পদ্ধতি। প্রথমে চুলটাকে ভিজিয়ে নেবে, তারপর এই শ্যাম্পুটা দিয়ে স্ক্যাল্পে ভালো মতো ম্যাসাজ করতে হবে। 3 থেকে 5 মিনিট পর্যন্ত এটাকে রেখে দিতে হবে চুলের মধ্যেই। তারপর নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে ফেলতে হবে। তবে হ্যাঁ, যেটা আমি প্রথমেই বলে দিয়েছি যে মার্কেট বেস শ্যাম্পুগুলোর মতো কিন্তু খুব বেশি ফেনা হবে না। আরও একটা টিপস তোমাদের জন্য রইল, সেটা হচ্ছে যদি তোমাদের আগে থেকে ঠান্ডা লেগে থাকে তাহলে সেই ঠান্ডার মধ্যে এই ঠান্ডা শ্যাম্পুটা ব্যবহার করো না, হালকা একটু গরম করেও ব্যবহার করতে পারো। তাহলে রাসায়নিক উপাদান ছাড়া একদম প্রাকৃতিক ন্যাচারাল হার্বাল শ্যাম্পু ছিল এটাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। কমেন্টে জানিও যে পরের বার কি নিয়ে ভিডিও দেখতে চাও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। Bye bye, tata.